আল্লাহ ভালো আছি।
সুবর্ণা, আর কত?
বলেন আর কত কি? মনই তো ভালো না।
কেন কি হয়েছে?
ইউটিউব করে ভাঙা ঘরে থেকে মোবাইল চুরি করে নিয়ে যায়, কথাও করতে পাই না, মোবাইল হারিয়ে গেছে।
নিয়ে গেছে মানে কি হয়েছে বিষয়টা আমি বলো তো, মানে ক্লিয়ার করো কেমনে কি হয়েছিল বিষয়টা।
কেমনে আপনার কাছে একটা ইউটিউব করলাম, নিয়ে গেছিলাম, মোবাইল হারিয়ে গেল।
হ্যাঁ একটু পিছায় দাও, একটু পিছায় দাও। হ্যাঁ এবার বলো কি হয়েছে বিষয়টা, এবার বলো তো শুনে নি আগে।
খুব কষ্টে আছে বর্তমানে।
কি হয়েছিল প্রথমে, কেমনে কি, কারণ কি? এর আগেও তো প্রতিবেদন করছো,
এর আগে করছিলাম, ফোন চুরি হয়ে গেছে, তার জন্য আর কথা বলতে পারি নাই, তার জন্য আবার আসলাম। ঠান্ডা জ্বর নিয়ে আবার আসলাম।
কেন প্রতিবেদন না করে কি ভালো থাকা যায় না? ঘরের ভিতর ঘুমাবা খাবা, বৃষ্টি গেদার দিন প্রতিবেদন করতে আইছো।
একটা তো মানুষ লাগে পাশে থাকার, তাই না?
ওরে বাবা, মাসে পাশে আরো লোক লাগবে।
হুম, অনেক গরিব না আমি।
এই যে হ্যাঁ কি হয়েছে, হ্যাঁ হ্যাঁ
এখানে এমনিতেই খালুতে গেছে,
কি হয়েছিল, কি হয়েছিল?
খালুতে গেছে।
চুলের কালার কি চেঞ্জ হইলো না, কালো কালার রইলো না? হ্যাঁ
কালো কালার, এটা আমার চুলি লাল, বুঝছো?
চুল লাল মানে তেল না নিতে নিতে ওই অবস্থা আছে,
হ্যাঁ, যে খাটনি করি মানুষের বাড়ি কাম করতে করতে চুল ই হয়ে গেছে গা,
চুল কালারই লালই হয়ে গেছে না?
লাল হয়ে গেছে গা।
যাক, মানুষে টাকা দিয়ে চুল কালার করে, আর তোমার এমনি এমনি চুল কালার আছে।
আমার কষ্ট হয়েছে, দুঃখতে হয়েছে, চুল পেকে যাবে কষ্ট,
কষ্ট মানে মানে মানুষের কষ্ট হলো চোখ দিয়ে চোখের পানি হয়ে বাইরে হয়, আর তোমার হলো
চোখের পানিও বেরিয়েছে, মাথার চুলও নষ্ট হয়ে গেছে।
ওইটাই বলতেছি যা তোমার কষ্ট হলো চুল লাল কালার হয়ে আছে, মানুষ কষ্ট কত, বিয়ে শাদী হয় না নাকি এরকমটা?
হুম, বিয়ে শাদী এখনো হয় নাই, মানুষ তো পাই না।
কেমন মনের মানুষ তাও,
একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকতে পারবে, দুঃখটা একটু বুঝতে পারবে।
কেমন হলে চলবে? এত দুঃখ এত কষ্ট বুকের ভিতর রাখি কেমন করে?
হুম, অনেক কষ্টই বেঁচে আছি এখন বর্তমানে।
তো এখন কি করতে চাচ্ছ?
এখন আমি তো একটা বিয়া শাদী বসার আশা আছে, একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে দাঁড়াইতে পারবো। আমি তো গরিব, যাতে আমার একটু হেল্প সাহায্য করতে পারে।
গরিব কে বলছে তোমার?
আমার দেখলে কি বড় লোক মনে হয় নাকি?
তোমার দেখলে অন্য কিছু মনে হয়,
ক, অন্য কিছু কি মনে হয়?
অন্য কিছু মনে হয় আমার, ওইটা মনে হয়
আমি হাসলাম বলে তার জন্য?
না, ওইটা মনে হয়, ওই ওইটা,
কোনটা মনে হয়? আপনার বেরেন্ডাই ভালো না তাইলে।
তাই না? মনে তো কত কিছুই চাই, কেমনে হয় সেটা কও তো।
অনেকক্ষণ পর হাসি দিলাম আপনার ক্যামেরার সামনে এসে, এতক্ষণ দুঃখেই ছিলাম।
এইবার জায়গায় আছো, হাসি না দিলে হয় না, কারণ কি তোমার কষ্ট আর অভাব মানুষ শুনতে শুনতে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ অনেকেই তো কষ্টই দূর হয় নাই।
অনেকে যে শুনছে এমন কোনো কথা না, আমার ফোনই নষ্ট হয়ে গেছে, শুনলো কিভাবে?
মানে তোমার ওই যে ওর চেহারাটা অনেকটা মুক্তা আপার মতো না?
ফোন হারিয়ে গেছে।
হ্যাঁ আমার ওই যে মুক্তা আপার একটা গান আছে বুঝছো,
তো চেহারার মধ্যে চেহারা মানুষের থাকতেই পারে, তার জন্য।
ও কিডা ও আইছে কাম। আচ্ছা যাই হোক, নাম্বার কি এইটা?
হ্যাঁ, নাম্বার ওইটা।
আচ্ছা আমি বলবো নাম্বার
হুম, বলে দেন আপনি।
Zero one eight seven nine five eight double four seven one, zero one eight seven nine five eight double four seven one, শূন্য এক আট সাত নয় পাঁচ আট চার চার সাত এক।
হুম, হ্যাঁ এটাই।
বাতাস অনেক সুন্দর আছে, আমার মনে হচ্ছে এইরকম বাতাসে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো ওই সোনের পট্টি দিয়ে নিয়ে যেতাম,
মনে সুখ থাকলে সবই শান্তি লাগে।
তাই না? এটাও ঠিক, মনে সুখ থাকলে অনেক কিছু। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।